নমস্কার বন্ধুরা, পিউস রেসিপি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। Healthy and tasty recipe channel নাম পাল্টে পিউস রেসিপি নাম রাখা হয়েছে। বন্ধুরা, আজকে আমি এক কাপ মুড়ি দিয়ে সুন্দর একটা স্ন্যাক্স বানিয়ে দেখাবো, রেসিপিটা দেখতে থাকো। বন্ধুরা, তোমরা দেখলে কতটা সোজা মুড়ি দিয়ে স্ন্যাক্স রেসিপিটা, ভীষণ মজা লাগে খেতে, দেখতেও কিন্তু অসাধারণ। আমি এখানে যেই যেই জিনিস ব্যবহার করেছি তোমাদের তাই ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই। এখানে মাখানি ব্যবহার করেছি আমি, যদি তোমাদের কাছে অ্যাভেলেবেল না থাকে মাখানি তোমাদের দেওয়ার দরকার নেই, এখানে বাদাম দিতে পারো। বাচ্চাদের কিন্তু বাদামটাও ভীষণ প্রোটিন এবং ভীষণ হেলদি, তো বাদামটা বাচ্চাদের জন্য খুব উপকারী, তাহলে চাইলে তোমরা বাদাম ব্যবহার করতে পারো। এছাড়া আরও অন্যান্য ড্রাই ফ্রুটসও এখানে তোমরা দিতে পারো। আর তোমাদের পছন্দ মতো সবজি এখানে ব্যবহার করতে পারো। ভীষণ মজা লাগে এবং ভীষণ হেলদি, বাচ্চাদের জন্য কিন্তু ভীষণ স্বাস্থ্যকর। আশা করছি আজকের এই স্ন্যাক্স রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। তোমরা রেসিপিটা ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো বেশি বেশি করে। আর চ্যানেলটি যদি নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে এরকম দুর্দান্ত রেসিপি আপলোড করা মাত্রই নোটিফিকেশানটা সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে চলে আসবো নতুন রেসিপি নিয়ে।